রহমতুল্লাহ। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে লোকেশন চেঞ্জ করতে হয়। আর ওই লোকেশন লাইভ লোকেশন আছে এখানে, এই লাইভ লোকেশন এবং লোকেশন আপনার বর্তমান অবস্থাটা কীভাবে সেন্ড করতে হয় আমরা ওইটা পাঠাবো, আপনাকে দেখাবো। তো প্রথমে আমরা যাকে আমাদের বর্তমান লোকেশনটা পাঠাবো তার অ্যাকাউন্ট নাম্বারটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমার এখানে আমি সিলেক্ট করতেছি। ওকে, আমি এখানে যাওয়ার পর আমাকে প্রথমে এই যে অপশনটা আছে অপশনটাতে যেতে হবে। এটা গ্যালারি অপশন যেটা বলেন আপনারা, মিডিয়া অপশন। তো এখানে যাওয়ার পর আমাকে এখানে আপনারা দেখবেন লোকেশন অপশন একটা লেখা আছে, এখানে যাব। তো লোকেশন আমরা গেলাম, দেখেন এখানে কিন্তু দুইটা অপশন আছে, এখানে এটা আপনাকে বুঝতে হবে। এখানে হচ্ছে share live location. Share live লোকেশনটা হচ্ছে যাই, এর আগে আপনাকে কাজ করতে হবে কি, আপনার লোকেশনটা মোবাইল কিন্তু অন করতে হবে। ওকে, তো শেয়ার লাইভ লোকেশনটা হচ্ছে আপনার মানে যেটা এখানে আপনি যাকে লোকেশনটা পাঠাবেন সে আপনার লোকেশনটা লাইভলি দেখতে পারবে। অর্থাৎ আপনি এখানে যদি এখন থাকেন লোকেশনটা এখানে এখানে দেখাবে। আপনি যদি একটু দূরে যান, মার্কেটে যান, সাথে সাথে লোকেশনটা ওইখানেই আপনি যাকে লোকেশনটা পাঠালেন সে দেখতে পাবে। আর সেন্ড your current location, আপনি এখান থেকে যে লোকেশনটা পাঠাবেন এখানেরটাই দেখাবে। অর্থাৎ আপনি কাউকে বলতেছেন আমার বাসা এখানে, আমি তোমাকে লোকেশন দিচ্ছি, তুমি এখানে চলে আসো, তাহলে আপনি এখানে সেন্ড your current লোকেশনটা পাঠাবেন। আর যদি আপনি বলেন যে এটা আমি তোমাকে আমার লাইভ লোকেশনটা দিচ্ছি, দেখো আমি তো হয়তো এখানে এখন নাও থাকতে পারি, আমি হয়তো কিছুক্ষণ পর অন্য জায়গায় যেতে পারি, তবে আমি তোমাকে আমার লাইভ লোকেশনটা দিয়ে দিচ্ছি, তুমি আমার লাইভ লোকেশনে চলে আসবা যখনই আসো। এই হচ্ছে অবস্থা। তো আমরা এখানে আপনাকে দেখাচ্ছি সেন্ড your current location, দেখেন এটা কিন্তু চলে গেল। আর আমরা যখন লোকেশনটা আমাদের শেয়ার লাইভ লোকেশনটা দিব, ওইখানে আরেকটা কিন্তু অপশান আসবে। দেখুন, member in this chat will see your location in real time. This feature share your location for the duration you chose even if you are not using this the app. You can stop sharing at any time. Okay, now আমরা কন্টিনিউ দিচ্ছি। এখানে তো আপনি কথাটা বুঝলেন, তো দিচ্ছি। দেখুন এখানে কিন্তু একটা টাইমের ব্যাপার স্যাপার আছে। তো আপনি যদি কাউকে লোকেশনটা পাঠাতে চান, এখানে পনেরো মিনিট অপশান আছে, এক ঘন্টার আছে, আট ঘন্টা আছে। তো আপনি যতক্ষণের জন্য সিলেক্ট করবেন ততক্ষণে। ওকে, আমি ধরেন পনেরো মিনিটের জন্য দিলাম। দেখুন এখানে কিন্তু এখন লোকেশনটা লাইভ, এটা সাতটা তেপ্পান্ন পর্যন্ত এটা কন্টিনিউ থাকবে। আমি যদি এটা চাই স্টপ করতে, আমি এখানে স্টপ করে দিলে হবে।
তো দেখুন, আমি আমার একটা নাম্বারের লোকেশনটা পাঠালাম, তো আমি এখানে দেখতেছি। দেখুন, একটা প্রথমটা আমি লোকেশনটা পাঠালাম, আর এটা হচ্ছে কারেন্ট লোকেশনটা। তো আমরা ভিউ লাইভ লোকেশনটা দেখতেছি। দেখুন, যেহেতু আমি এখানে, আবার আমার লোকেশনটা এখানে, আমাকে দুটোটা এক জায়গায় দেখাচ্ছে। নীল যেটা আছে এটা আমার বর্তমান অবস্থান, আর আমার ছবি যেটা দেখা যাচ্ছে ওইটা যে আমি সেন্ড করলাম ওই লোকেশনটাই। ধন্যবাদ সবাইকে।